সুপ্রিয় শিক্ষার্থী, অনেক ছাত্রছাত্রী আমাকে জিজ্ঞেস করে যে স্যার, যখন আমি সন্ধ্যায় পড়তে যাই ফিজিক্স, তখন রাত 12টা বেজে যায় ফিজিক্সে, কেমিস্ট্রি পড়ার সময় থাকে না, ম্যাথ পড়ার সময় থাকে না, আনুষঙ্গিক অন্য সাবজেক্ট পড়ার কোনো সময় থাকে না। আমি বলবো তুমি ক্লাসের পড়া ক্লাসেই পড়বে, প্রাইভেটের পড়া প্রাইভেটেই পড়বে, অথবা অতিরিক্ত যদি ক্লাস করো সেই পড়া সেখানেই শেষ করবে। ব্যাগে করে ভরে নিয়ে সেই পড়া যদি বাসায় যাও এবং তুমি যদি পড়তে বসো সন্ধ্যায়, তাহলে কিন্তু একটি পড়াই রাত 12টা 13টা বেজে যায়। তাই তুমি যদি সময়ের কাজ সময় করো এবং টাইমকে ইউটিলাইজ করো, আমি 100% শিওর তুমি কিন্তু সফল হবে। আর একটি বিষয় না বললেই নয়, সেটা হলো মোবাইল এবং প্রেম। এটা থেকে যত দূরে থাকবে সেই ছাত্রছাত্রী তত বেশি গেইন করে মেডিকেল তথা ইউনিভার্সিটি, বুয়েট, রুয়েট, কুয়েট যে কোনো জায়গায় তুমি চান্স পাবে। তাই আমার এই কথা মতো তুমি যদি টাইমকে ইউটিলাইজ করো, 100% তুমি A+ পাবে।